তো আসসালামু আলাইকুম সবাইকে। তো গুচ্ছ ভর্তি পরীক্ষার আরো একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা অলরেডি জানো যে গুচ্ছ ভর্তি পরীক্ষার ফলাফল সহ বিভিন্ন দিক নির্দেশনা নিয়ে আমার এই চ্যানেলটা করা। তো তোমরা যারা আমার চ্যানেলটিতে একদম নতুন আছো, তো প্রথমেই তোমরা চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখতে পারো। আমি প্রত্যেকটা ভিডিও তোমার গুচ্ছতে কিভাবে তোমরা কম মার্কে চান্স পাবে এই নিয়ে করেছি এবং কিভাবে তোমরা সাবজেক্ট সিলেকশন করবে এবং ভার্সিটি সিলেকশন করবে এই ব্যাপারে বলা হয়েছে। তো এই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষার যে এ ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, এই এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে আমরা আজকে ডিটেলসে আলোচনা করব। তো এই এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে কোন বিশ্ববিদ্যালয়টা কেমন এবং কোন বিশ্ববিদ্যালয়ে কি কি ধরনের সুযোগ সুবিধা আছে এবং আমরা বিভিন্ন প্রশ্নের উত্তর দিব। তারপর আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে তোমরা যারা তিরিশ মার্ক পেয়েছো তোমরা তো অলরেডি সাবজেক্ট চয়েস দিতে পারবা। তো সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে অনেকে আসলে সিরিয়ালটা করো, যে সাবজেক্টের চয়েস লিস্ট আছে এই সিরিয়ালটা করো। তো এই সিরিয়ালটা করার পর তোমাদের মনের মধ্যে একটু ভয় থাকে যে ভাইয়া আমি যে সিরিয়ালটা করলাম এই সিরিয়ালটা পারফেক্ট হয়েছে কিনা বা এখানে একটু ইমপ্রুভ করা উচিত কিনা বা কিভাবে করব, এই জিনিসটা তোমরা অনেকে বুঝতে পারো না। তো তোমাদের জন্য আমি নিচে একটা ফেসবুক গ্রুপ দিয়ে দেবো, ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওই ফেসবুক গ্রুপে ঢুকবা এবং সেখানে আহ গুচ্ছের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বড় ভাইরা আছে এবং অনেক ভার্সিটির বড় ভাইরা আছে, তারা তোমাদের হেল্প করবে। তোমরা জাস্ট গ্রুপে যেয়ে তুমি যেই সিরিয়ালটা করছো ওই সিরিয়াল অনুযায়ী তোমরা মানে ছবিটা দিবা আর কি, যে সিরিয়ালের ছবিটা দিবা, এখান থেকে কোনো কিছু ইমপ্রুভ করা লাগবে কিনা ওইটা গ্রুপের মধ্যে যে ভাইরা আছে ওনারা হেল্প করবে, ঠিক আছে? তো আমি গ্রুপের লিঙ্কটা নিচে দিয়ে দেবো, তোমরা ওই গ্রুপে যেয়ে তোমাদের সাবজেক্ট সিলেকশন গুলা বা সিরিয়াল গুলা ঠিকঠাক আছে কিনা বা কোনো চেঞ্জ করা লাগবে কিনা সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে পারো ওই গ্রুপের মধ্যে পোস্ট দিয়ে, ঠিক আছে? তো দেখো আজকে আমরা এই ভিডিওটা শুরু করি। তো দেখো এখানে কিছু প্রশ্ন আমি সবার আগে দিয়ে দিয়েছি যে দেখো এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলো গুলো নিয়ে আমরা আজকে বিস্তারিত কথা বলবো। তো আমাদের প্রথমে কিছু জিনিস জানতে হবে। প্রথম হচ্ছে যে ভাইয়া এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় কোনগুলি? আচ্ছা দেখো এই বিষয়টা নিয়ে আমি কথা বলতেছি পরবর্তীতে, যে এ ক্যাটাগরির বিষয়গুলো আসলে এ ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো এগুলাকে আমরা কিভাবে সিলেকশন করি এটা নিয়ে আবার অনেকের একটু মতামত আছে যে আসলে ভাই কিভাবে সিলেকশন করলেন। দেখো এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় যতগুলো আছে সেগুলোকে আমরা বিভিন্নভাবে সার্টিফাইড করি। যেমন ধরো অনেকে দেখা যায় যে অনেক বিশ্ববিদ্যালয় আছে যেগুলো অনেক পুরাতন, ঠিক আছে, অনেকগুলা পুরাতন এবং অনেকগুলা ব্যাচ ওইগুলো থেকে বের হইছে, তো এগুলোকে আমরা এক ক্যাটাগরিতে রাখছি। তারপর ধরো অনেক বিশ্ববিদ্যালয়ের তোমার ভার্সিটির কাঠামো ভালো, টিউশন ফেসিলিটিস ভালো এবং তুমি তুমি খুব দ্রুত মানে অনার্স চার বছর যে অনার্স আছে সেটা খুব দ্রুত করে ফেলতে পারবা। এই ধরনের অনেক ফ্যাসিলিটিস এবং সুযোগ সুবিধা থাকার জন্য আসলে আমরা অনেকগুলা বিশ্ববিদ্যালয়কে এক ক্যাটাগরিতে রেখেছি আর কি। তো এইভাবে আসলে মূলত এক ক্যাটাগরিটা করা। এখন আমার যে সিরিয়ালটা ওই সিরিয়ালের মানে এই না যে আমি এক ক্যাটাগরি এমন ভাবে করেছি যেন আমার আমি জাস্ট সাজানোর জন্য সিরিয়ালটা করেছি, ঠিক আছে? আদারওয়াইজ কোনো জ্যেষ্ঠতার ক্রমা ক্রমানুসারে বা ধরো এটাই ভালো এটাকে এক নাম্বার দিলাম না, আমি এইভাবে সিরিয়ালটা করে নিই। দেখো এক একজনের পার্সপেক্টিভ এক এক দিকে থাকতে পারে। যেমন মনে করো তোমার বাড়ি হচ্ছে মাওলানা ভাসানী, ঠিক আছে, সরি তোমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল, তুমি মাওলানা ভাসানীকে তুমি তোমার সিরিয়ালের এক ক্যাটাগরিতে এক নাম্বার রাখবে, এটা স্বাভাবিক। আবার আরেকজনের বাড়ি হচ্ছে যশোর, সো সে ইচ্ছা করলে সিরিয়ালের এক নম্বরে যশোর রাখতে পারে। কারণ সবাই অনেকের অনেক ধরনের পার্সপেক্টিভ থাকতে পারে, সেই হিসাব করে আমরা আসলে বিষয়গুলোকে উত্থাপন করবো আর কি। তো ঠিক আছে, এটাও তো একটা বিষয় যে এক ক্যাটাগরি কোনগুলো বিশ্ববিদ্যালয় এবং এই নিয়ে আমরা ডিটেলসে কথা বলবো। তারপর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে কত পজিশন থেকে সর্বশেষ চান্স হবে এক ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলোতে, এই নিয়ে আমরা কথা বলবো। তৃতীয় হচ্ছে যে সাবজেক্ট প্লাস ভার্সিটি চয়েস কিভাবে দিব, সেটা অবশ্যই এ ক্যাটাগরির ক্ষেত্রে আমরা কিভাবে সাবজেক্ট এবং ভার্সিটি চয়েস দিব। তারপর হচ্ছে তোমার টিউশন প্লাস হল সুবিধা যেটা আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, কোনটার মধ্যে বেশি কোনটার মধ্যে কম এবং ভার্সিটি কাঠামো কোনটাতে ভালো এবং খারাপ, সবগুলো নিয়ে আজকে কথা বলবো। তো আমরা প্রথমে জেনে নিই যে এক ক্যাটাগরির ইউনিভার্সিটি গুলো কোনগুলো আছে, ঠিক আছে? এই দেখো এখানে এক ক্যাটাগরির আমি ইউনিভার্সিটি রাখছি মাত্র পাঁচটা। এখন কেন পাঁচটা রাখছি, কারণ আমার মনে হয়েছে যে এগুলো বাদে আরো দু একটা হইতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে যে এই পাঁচটাই মনে হয় বেস্ট এক ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলোর জন্য। তো এখানে দেখো প্রথমে আমি কি রাখছি, প্রথমে আমি রাখছি হচ্ছে ইসলামী ইউনিভার্সিটি কুষ্টিয়া, যেটা কুষ্টিয়াতে অবস্থিত। এই ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া মোটামুটি অনেক পুরাতন একটা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রেক্ষাপটে, এবং সেখান সেখানে অনেকগুলা সাবজেক্ট আছে, অনেকগুলা সিটও আছে বিজ্ঞান বিভাগের জন্য বিশেষ করে, এবং সেখানে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট সহ তোমার বায়োলজিক্যাল যে সাবজেক্ট, ফার্মাসি, তার অনেকগুলা সাবজেক্টই আছে। তো আমি বলবো যে যারা তোমরা একটু ভালোভাবে প্রিপারেশন নিতে চাচ্ছ বা ধরো একটা ভালো জায়গায় পড়তে চাচ্ছ, তোমরা অবশ্যই আহ ইসলামী ইউনিভার্সিটি কুষ্টিয়াকে দিতে পারো। এখন ইসলামী ইউনিভার্সিটি কুষ্টিয়ার যদি আমরা ওভারঅল থিঙ্কিং করি, যে ওভারঅল চিন্তা ভাবনা করি যে ইসলামী ভার্সিটি কুষ্টিয়া কেমন, দেখো ইসলামী ভার্সিটি কুষ্টিয়া মোটামুটি যদি চিন্তা করো তাহলে ইসলামী ভার্সিটি কুষ্টিয়াকে আমরা এক ক্যাটাগরিতে রাখতেছি, ঠিক আছে, কিন্তু টিউশন ফ্যাসিলিটিস দেখো যেখানে তোমার যত স্টুডেন্ট বেশি থাকবে সেখানে কিন্তু তোমার অপরচুনিটিও বাড়বে, পাশাপাশি একটু ভয়টাও কাজ করবে। যেমন মনে করো ইসলামী ইউনিভার্সিটি কুষ্টিয়াতে অনেক স্টুডেন্ট আছে, সেই ক্ষেত্রে তুমি টিউশন পাওয়ার ক্ষেত্রে অবশ্যই তোমার যেহেতু অনেক স্টুডেন্ট আছে ওই ক্ষেত্রে প্রথম বর্ষে যে টিউশন পাওয়াটা ম্যানেজ করাটা অনেকের জন্য অনেক কষ্টসাধ্য। আমি নিজেই দেখেছি আমার ভার্সিটির যে বন্ধুরা আছেন ওরা প্রথম দেখা যায় কি একটা বা দুইটা টিউশন ম্যানেজ করতে অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু যখন তারা একটা বা দুইটা টিউশন পেয়ে যায় বা ম্যানেজ করতে পারে, তারপরে টিউশনগুলো তাদের ম্যানেজ করতে কোনো প্রকার কোনো অসুবিধা হয় না। তার মানে বিষয়টা হচ্ছে যে তোমার টিউশনি ম্যানেজ করার ক্ষেত্রে আহ ব্যাপারটা খুবই সেন্সিটিভ, যে তোমার প্রথম একটা বা দুইটা টিউশনি পেতে খুবই কষ্ট করতে হবে। সেটা হতে পারে যে প্রথম মাসে অনেকে পেয়ে ফেলতে পারে, আবার অনেকে পাঁচ ছয় মাসও পায় না, বাট দিন শেষে মোটামুটি সবাই টিউশন পায়।
মোটামুটি দেখা যায় যারা মোটামুটি পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে এবং মোটামুটি ভালো সাবজেক্টে পড়ে তারা মোটামুটি সবাই টিউশন পায়। আর অন্যান্য খারাপ সাবজেক্টে পড়লে যে আমি বলতেছি না যে তোমরা টিউশন পাবা না, বিষয়টা এমন না। ওই ক্ষেত্রে একটু তোমাদের লং টার্ম প্রসেস আর কি, মানে তোমাদের একটু ধৈর্য সহকারে সবগুলো বিষয় জানতে হবে আর কি, টিউশনের ব্যাপারটা, এবং বিভিন্ন লিঙ্ক আপ লাগাতে হবে। টিউশনি পাওয়ার অনেক লিঙ্ক আপ আছে, যেমন মনে করো তোমার সিনিয়র ভাইরা আছে যারা, তাদের মাধ্যমে তোমরা টিউশন পেতে পারো। তো এখানে ওভারঅল টিউশন সুবিধা যদি বলি, হ্যাঁ মোটামুটি ভালোই আছে, টিউশন সুবিধা ভালো, যেহেতু অনেক পুরাতন ইউনিভার্সিটি, ওই ক্ষেত্রে গার্ডিয়ানরা যারা আছেন তারা মোটামুটি ভালো পরিমাণ সম্মানী, প্লাস টিউশন সুবিধা অনেক ভালো পরিমাণ দেন। তো আর হল সুবিধা বলতে হলে অলরেডি অনেকগুলো হলই আছে, ছেলে মেয়েদের আলাদা হল আছে, অতএব তোমার থাকা নিয়ে আশা করি কোনো চিন্তা করার কোনো বিষয় থাকবে না। সেটা হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার ক্ষেত্রে বলতেছি। আর বিশ্ববিদ্যালয় কাঠামো অনেক ভালো, তবে হ্যাঁ কিছু ডিপার্টমেন্ট হয়তো বা সেশন রোড থাকতে পারে, তো ওই ক্ষেত্রে তোমরা একটু ডিপার্টমেন্টগুলোর খোঁজখবর নিবা। এখন কিভাবে খোঁজখবর নিবা, তোমরা ফেসবুক গ্রুপে সার্চ দিবা যে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া হেল্প ডেস্ক বা গুচ্ছ হেল্প ডেস্ক বা এরকম লিখলেই তোমাদের ইসলাম ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার হেল্প ডেস্ক আছে। সেখানে তুমি যদি পোস্ট দাও এই ইসলামী বিশ্ববিদ্যালয় সম্পর্কে আরো ডিটেলস পাবা, যেখানে তোমার ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে ভাইরা আছেন ওনারা তোমাকে আরো ডিটেলস দিবে। এটা শুধু ইসলামী বিশ্ববিদ্যালয়ের জন্য না, প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই তুমি যে হেল্প ডেস্ক আছে ওইখানে তুমি সর্ব মানে সবচেয়ে বেশি পরিমাণ হেল্প পাবা, ঠিক আছে। তারপর আসি মাওলানা ভাসানীতে। দেখো আমার চোখে এখন গুচ্ছ ইউনিভার্সিটিতে আহ মোটামুটি অল্প কয়েকটা ইউনিভার্সিটি আছে যেগুলা খুবই ভালো আছে, যেমন এর মধ্যে একটা মাওলানা ভাসানী আছে, জাস্ট আছে, যেগুলো মোটামুটি অনেক ভালো ক্যাটাগরির। আগে যেরকম গুচ্ছে ছিল যে সাস্ট বিশ্ববিদ্যালয় ছিল, সাস্ট ছিল, তারপর তোমার জগন্নাথ ছিল, খুলনা ছিল, কুমিল্লা ছিল, ওইগুলো মোটামুটি ভালো ক্যাটাগরিতে পড়তো। কিন্তু এগুলো সবগুলো যাওয়ার পর আমার মনে হয় যে জাস্ট, তারপর মাওলানা ভাসানী, এগুলোই মোটামুটি এখনো গুচ্ছটাকে টিকিয়ে রেখেছে একদম বলা যায়, ঠিক আছে। তো মাওলানা ভাসানী সম্পর্কে যদি বলতে চাই, মাওলানা ভাসানী টাঙ্গাইলে অবস্থিত, আহ এবং এটাও মোটামুটি অনেক আগের বিশ্ববিদ্যালয়, উনিশশো নিরানব্বই সাল যদি আমি ভুল না করি এটা প্রতিষ্ঠা হয়। অলরেডি অনেকগুলা ব্যাচ রানিং বের হচ্ছে, এবং একটা সুবিধা হচ্ছে যে মাওলানা ভাসানীতে সেশন জটের পরিমাণটা খুবই কম এবং প্রশাসনিক কাঠামো খুবই স্ট্রং। আহ এখন কোনো কিছুই মোটামুটি সবকিছুই ঠিকঠাক আছে, এটা হচ্ছে বিষয় মাওলানা ভাসানীর ক্ষেত্রে। আর টিউশন ফ্যাসিলিটিসও আলহামদুলিল্লাহ অনেক ভালো মাওলানা ভাসানীতে। আমার ফ্রেন্ড আছে মাওলানা ভাসানীতে, ও ওর কাছ থেকে আমি মোটামুটি খোঁজ খবর নিয়েছিলাম, সে বললো যে মোটামুটি ফার্স্ট ইয়ারে টিউশন পাওয়া যায় বা ম্যানেজ করা যায়। আর হলের ব্যাপারটা হচ্ছে ফার্স্ট ইয়ারে হল পাওয়াটা অনেকে ফার্স্ট ইয়ার হলে উঠতে চায় না, কারণ ফার্স্ট ইয়ারে মেবি অনেকে থাকতে কষ্ট হয় হলের মধ্যে, বা রাজনীতি ঘটিত কারণে তো অনেক জায়গায় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিত আগে, যদিও এখন হয়তো বিষয়টা অতটা নেই, বাট আগে হয়তো দেখা দিত আর কি। তো এখন ওই ওই দিক থেকে তোমরা অনেক সেফ আছো যে রাজনৈতিক বিষয়গুলো থাকলে হয়তো কি র্যাগিং ট্যাগিং এর বিষয়গুলো খুবই জ্বালাতো আর কি। এখন যেহেতু রাজনৈতিক ব্যাপার স্যাপারগুলো ওইভাবে নাই, ওই ক্ষেত্রে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, প্রত্যেকটা ইউনিভার্সিটির ক্ষেত্রেই এমন হবে আর কি। তো তারপর আসে মাওলানা ভাসানীতে বললাম যে টিউশন ফ্যাসিলিটিস অনেক ভালো, হল সুবিধাও মোটামুটি ভালো আছে। এটা গেল মাওলানা ভাসানীর ক্ষেত্রে। আর তারপর আছে তোমার জাস্ট। সো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এটা আমার অনেক one of the favourite university, যেটা যশোরে অবস্থিত। এবং বিজ্ঞান প্রযুক্তির মধ্যে আমি বললাম তো যে মাওলানা ভাসানী বলো বা যশোর বিজ্ঞান প্রযুক্তি বলো, এগুলোর জন্যই মূলত গুচ্ছটা আর টিকে আছে, মানে এগুলা অনেক ভালো বিদায়ী গুচ্ছের মধ্যে এখনো মানুষের আগ্রহটা আছে আর কি। তো অবশ্যই জাস্ট অনেক ভালো এবং জাস্টে তোমার হল ফ্যাসিলিটিস বা ক্যাম্পাস বা সবকিছুই একদম টপ নচ আছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে তোমরা জাস্টকে অবশ্যই রাখতে পারো এবং জাস্টের ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলা একদম টপ নচ আর কি। যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলো টপ নচ। তো ওই ক্ষেত্রেও তোমরা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে এক ক্যাটাগরিতে রাখতে পারবা, ঠিক আছে। তারপর যদি আমি পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে যে দেখো নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক ভালো, ঠিক আছে। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে যদি কথা বলতে চাই তাহলে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অনেক ভালো এবং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হচ্ছে নোয়াখালী যে সোনাপুর এরিয়া আছে সেটাতে অবস্থিত এবং এটা মোটামুটি অনেক পুরাতন, পাঁচ ছয় সালের দিকে হয়তো বা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি করা হয়েছিল এবং অনেকগুলা ব্যাচও বের হয়েছে এখান থেকে। তো ওভারঅল তুমি যদি চিন্তা করো যে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি তুমি এক ক্যাটাগরিতে রাখতে পারো, কারণ এটার অনেকগুলো সাবজেক্ট আছে, পাশাপাশি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট সহ আরো অনেক সাবজেক্ট আছে যেগুলো তোমাদের অনেক হেল্প করবে, ঠিক আছে। তো এটা হচ্ছে বিষয় নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি নিয়ে। তো নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তিতে একটু সমস্যা আছে, আমি যতটুকু জানতে পেরেছি, আমি তো আহ নোয়াখালীতে ছিলাম, ওই সুবাদে আমি নোয়াখালীর বিষয়টা আমি জানতে পেরেছি। সেটা হচ্ছে যে নোয়াখালীতে ক্লাসের ক্লাসের কিছু ক্লাসরুমের সংকট আছে, ক্লাসরুমে কিছু সংকট আছে, তবে সব ডিপার্টমেন্টে না, এবং কি কিছু কিছু ডিপার্টমেন্টে সেশন জটের ব্যাপার স্যাপার আছে, বাট এটাও সব ডিপার্টমেন্টে না। এবং থার্ড হচ্ছে যে তোমার হল ফ্যাসিলিটিস। দেখো নোয়াখালী বিশ্ববিদ্যালয় বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা একটু ভিতরে যেহেতু পড়ছে এবং নোয়াখালীর যে মেইন শহর সেটা হচ্ছে মাইজদি। সো ম্যাক্সিমাম পোলাপাইন মাইজদিতে আসে, হলে না থেকে তারা মেসে থাকার চেষ্টা করে, কারণ মাইজদি যেহেতু শহর, ওই ক্ষেত্রে তোমার টিউশন ফ্যাসিলিটিস বলো প্লাস আদার্স সব ফ্যাসিলিটিস তারা মাইজদি বা শহরে বেশি পাচ্ছে। তো এটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির একটু সমস্যা আর কি। বাট আমি আবারও বললাম যে সবগুলা ডিপার্টমেন্টে না, কিছু কিছু ডিপার্টমেন্টে হয়তো থাকতে পারে, তো সবগুলা ডিপার্টমেন্টে না। ওভারঅল এগুলো নিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনেক ইমপ্রুভমেন্ট আনছে দিন দিন, তো আশা করি এগুলো নিয়ে কোনো সমস্যা হবে না। তারপর হচ্ছে তোমার বাংলাদেশ বরিশাল বিশ্ববিদ্যালয় যেটা আছে, সো বরিশাল বিশ্ববিদ্যালয় দুই হাজার দশ সালের পরে প্রতিষ্ঠিত হওয়া এবং এটা অনেক ভালো এবং বরিশাল সদর থেকে মোটামুটি কাছাকাছি আছে। ওই হিসাব করলে বরিশাল বিশ্ববিদ্যালয় যেহেতু বিভাগীয় শহরের বিশ্ববিদ্যালয়, ওই ক্ষেত্রে অবশ্যই এটার ফ্যাসিলিটিস অনেক ভালো আছে এবং হলও আছে এবং ভালো ক্যাম্পাস আছে। সবকিছু মিলে আমি বরিশাল বিশ্ববিদ্যালয়কেও আমি এক ক্যাটাগরিতে রাখতেছি আর কি। এবং টিউশন ফ্যাসিলিটিসের কথা যদি বলো, টিউশন ফ্যাসিলিটিসও মোটামুটি ভালোই আছে। তোমরা মোটামুটি উপরে যতগুলো বিশ্ববিদ্যালয় আমি বললাম এক ক্যাটাগরি, সবগুলোতে তোমরা মোটামুটি যে ফ্যাসিলিটিস গুলো বললাম এগুলো মোটামুটি ভালোই পাবা। Hall facilities plus classroom classroom facilities সবকিছু ভালোভাবে দেখে আমি এগুলাকে এক ক্যাটাগরিতে রেখেছি আর কি। তো এইবার আসো আমি কিছু জিনিস নিয়ে একটু আলোচনা করতে চাই যে সাবজেক্ট চয়েস এবং ভার্সিটি চয়েস কিভাবে দিব। দেখো এক ক্যাটাগরির আমি যদি হিসাবটা বলি, আমি ওভারঅল সবগুলোতে আমি বলতেছি যে প্রথমে তোমরা দিবা যে তোমরা যদি সায়েন্সের এ ইউনিটের হতে থাকো হয়ে থাকো, তোমরা পজিশন যতই হোক, সেটা হোক তোমার বিশ হাজার পজিশন থেকে বা এর পরবর্তীতে পজিশন হতে পারে, এটা কোনো সমস্যা না। বাট তোমার প্রথমেই লক্ষ্য রাখতে হবে যে তুমি প্রথম দিবা হয় ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো একদম চয়েস লিস্টে প্রথমে, অথবা তুমি যদি বিজ্ঞান মানে বায়োলজি কেন্দ্রিক সাবজেক্টগুলো পড়তে চাও তাহলে তোমরা বায়োলজি কেন্দ্রিক সাবজেক্টগুলো প্রথমে দিতে পারো, ঠিক আছে। তাহলে তোমরা প্রথমে দিবা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো এবং দ্বিতীয়ত দিবা হচ্ছে তোমরা বায়োলজিক্যাল সাবজেক্টগুলো, ঠিক আছে। তারপর দেওয়ার পরে তোমরা একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে যে পিওর যে সাবজেক্ট আছে যেগুলো সায়েন্সের, তোমরা ওইগুলা সেকেন্ড চয়েস দিয়ে দিতে পারো। তারপর দিতে পারো যে পপুলার কিন্তু যেগুলো সায়েন্সের সাবজেক্ট না সেগুলো তোমরা দিতে পারো থার্ড চয়েস লিস্টে, মানে সিরিয়ালে আর কি। যেমন হইতে পারে এটা ল হইতে পারে বা ধরো বিবিএ হইতে পারে, এগুলো তোমরা চাইলে দিতে পারবা, ঠিক আছে। আর তারপর চতুর্থ সিরিয়ালে দিতে পারো তোমরা যে যেই বাকি যেই সাবজেক্টগুলো আছে যেগুলো সায়েন্সের সাবজেক্ট না সেগুলো তোমরা চতুর্থ লিস্টে দিতে পারো। যেমন মনে করো সোসিওলজি আছে বা আদার যে সাবজেক্টগুলো আছে এগুলো তোমরা চাইলে দিতে পারো। আচ্ছা, এবার আরেকটা বিষয় আসি, সেটা হচ্ছে যে কত পজিশন থেকে সর্বশেষ চান্স হবে। দেখেন চান্স পাওয়ার বিষয়টা আমি অলরেডি বলে দিয়েছি যে মোটামুটি এ ইউনিটে থাকলে তার বিশ থেকে পঁচিশ হাজার পর্যন্ত পজিশনে চান্স হবে। কিন্তু এই ক্ষেত্রে আপনারা যেহেতু এক ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো চাচ্ছেন, সো এই ক্ষেত্রে এক ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোর ডিমান্ড যেহেতু বেশি আছে, তাই আপনারা যদি মোটামুটি পনেরো হাজারের পজিশনের মধ্যে থাকেন তাহলে আমরা আপনারা মোটামুটি ভালো সাবজেক্টগুলো যেগুলো আছে ইঞ্জিনিয়ারিং বলেন বা বায়োলজিক্যাল যে ভালো সাবজেক্টগুলো সেগুলো পেতে পারেন একে মোটামুটি শিওর। পনেরো হাজার প্লাস বা পনেরো হাজারের মধ্যে যদি থাকতে পারেন তাহলে মোটামুটি ভালো সাবজেক্ট যেগুলো টপ লেভেলের সাবজেক্ট ইঞ্জিনিয়ারিং বলেন বা বায়োলজিক্যাল যে সাবজেক্টগুলো আছে এগুলো পাবেন, এবং পিওর সাবজেক্ট যেগুলো আছে এগুলো মোটামুটি পাবেন। বাট পিওর সাবজেক্টে আমি বলতেছি যে মোটামুটি বিশ হাজার পজিশন পর্যন্ত আপনারা পেতে পারেন পিওর সাবজেক্টগুলো, ধরুন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা আদার যে সাবজেক্টগুলো আছে এগুলো পেতে পারেন। আর বিভাগ পরিবর্তন সহ আপনারা মোটামুটি বিশ বাইশ হাজার পর্যন্ত যাইতে পারে বিভাগ পরিবর্তন সহ যে সাবজেক্টগুলো, যেহেতু বিভাগ পরিবর্তনে অতটা সাবজেক্ট থাকে না ম্যাক্সিমাম ক্ষেত্রে, ওই হিসেবে আপনি আহ ওইভাবে করতে পারেন আর কি, বিভাগ পরিবর্তন সহ। আহ তো ওভারঅল মোটামুটি বলা যায় যে বাইশ বিশ বাইশ হাজার সর্বোচ্চ পরিমাণ যেতে পারে, যদি আপনার ওই রকমের ধৈর্য থাকতে হবে। আর আপনারা দেখি যে অনেকে ধৈর্য হারিয়ে ফেলো যে ভাইয়া মনে হয় হবে না, আমার তো বিশ হাজার পজিশন বাইশ হাজার পজিশন, অনেকগুলো পজিশন আসে না। দেখো আমি একটা কথা বলি, বিশ্ববিদ্যালয় গুচ্ছ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যতদিন না পর্যন্ত একটা সিটও খালি থাকবে ততদিন তারা ভর্তি কার্যক্রম বন্ধ করবে না। আমি বুঝাতে পেরেছি? মানে একটা সিটও যদি খালি থাকে ততদিনও ভর্তি কার্যক্রম বন্ধ করবে না। এমন কোনো সময় শুনবা না যে গুচ্ছ ভর্তি পরীক্ষা যে তারা সিট খালি রেখে তারা ভর্তি কার্যক্রম বন্ধ করে দিয়েছে, এমনটা হওয়ার পসিবিলিটিস নাই, ঠিক আছে? ওই ক্ষেত্রে তারা বিভিন্নভাবে সিট ফিল আপ করার চেষ্টা করে। ধরো গতবারে যা হয়েছে সাতটা থেকে আটটা মেরিট লিস্ট দিয়েছে, মেরিট লিস্ট দেওয়ার পর বিভিন্ন ভার্সিটি তারা কি করছে, গণবিজ্ঞপ্তি পর্যন্ত দিছে। এখন গণবিজ্ঞপ্তি সিস্টেমটা কেমন, যে গণবিজ্ঞপ্তির ক্ষেত্রে দেখা গেছে যে তোমার পজিশন যদি চল্লিশ হাজার হয় তারপর তুমি চান্স পাইতে পারো, যদি তোমার ওই সিটে আগ্রহী বা আবেদন প্রার্থী যদি কম থাকে। মানে বুঝতে পারছো, তুমি চিন্তা করো তোমার চল্লিশ হাজার পর্যন্ত পজিশন যাইতে পারে, চান্স হতে পারে। কিভাবে? সেটা গণবিজ্ঞপ্তির মাধ্যমে। তাই তোমাদের আমি বলে মনে করি যে আশা হারানোর কিছু নেই, আশা হারাবে না তোমরা, কারণ সর্বশেষ পর্যন্ত তোমরা অপেক্ষা করতে থাকো যারা ওয়েটিং এ আছো আর কি। আর যারা অলরেডি ভালো সাবজেক্ট পেয়েছো তোমরা এখন থেকে যে সিরিয়ালটা ওটা তৈরি করে ফেলছো, এবং বিভিন্ন আমার আমি বললাম যে নিচে যে গ্রুপটা আছে আমি কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো, সেই গ্রুপে যে তোমরা ছবিগুলো পোস্ট করতে পারো যে তোমার সিরিয়ালটা ঠিক আছে কিনা। সেখানে বিভিন্ন ভার্সিটির ভাইরা আছে, ওনারা তোমার সিরিয়ালটা ঠিক করে দিবে, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি বিষয়। আহ তারপরে আমার পরবর্তী ভিডিওগুলোতে আমি বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরির ভার্সিটিগুলো নিয়েও কথা বলবো এবং কিভাবে তোমরা কম মার্কে চান্স পাবা সেগুলো তোমাদেরকে বলবো। তো আশা করি তোমরা আমার পাশে থাকবা। আর চ্যানেলে যদি একদম নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করো এবং লাইক করে আমাদের পাশে থাকো, ঠিক আছে? সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।